কাঁচা কলা দেখে কোপ্তা, পকোড়া বা ভাজার কথা মনে আসছে, কিন্তু না, আজকে কাঁচা কলা দিয়ে বানাবো সম্পূর্ণ নিরামিষ একটা নতুন ধরনের তরকারি। আজকে বানাবো মটর ডাল দিয়ে কাঁচা কলার তরকারি। প্রথমেই কলা নিয়ে দুদিকটা বাদ দিয়ে আর্ধেক করে নিয়েছি, তারপরে চাকুর সাহায্যে গায়ে দাগ দিয়ে দিয়ে এইভাবে খোসাটা খুব সহজে ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, না তো খুব ছোট আর না তো খুব বড়। দেখুন এইরকম। এবার কেটে নেওয়া কলাগুলিকে হলুদ জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে কলাগুলি কালো হবে না। এখানে কয়েকটা আলু নিয়ে ডুমো ডুমো করে কেটে খোসা ছাড়িয়ে অল্প একটু ভাপিয়ে রেখেছি। এবার গ্যাসে একটা কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়ে ভাপিয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ দিয়ে একদম লাল লাল করে ভেজে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে আগের থেকে কেটে ধুয়ে রাখা কাঁচা কলাগুলো দিয়ে তার উপরে অল্প একটু লবণ দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একই প্লেটে তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি মটর ডাল বাটা। মটর ডাল অল্প একটু সময় ভিজিয়ে রেখে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু গোটা গোটা বা দানা দানা রেখে বেটে নিয়েছি। এবার এই ডালটাকে তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি। ডাল বাটাটা খানিকক্ষণ ভেজে নিয়ে অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দিয়ে দিলাম লবণ, গোলমরিচ পাউডার দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। এইবার আগের থেকে ভেজে রাখা কলা আর আলুটা দিয়ে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন জল, তবে খুব বেশি জল দেওয়ার দরকার নেই। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি আর সামান্য একটু ঘি দিয়ে খুব ভালো করে নেড়ে নিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নিচ্ছি। ব্যাস রেডি। এবার গ্যাস অফ করে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। কাঁচা কলার এই তরকারি অনেকেই হয়তো খাননি, তবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দারুণ হয় খেতে। নিরামিষ দিনে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে।